তাহলে চলুন আমরা এই মুহূর্তে এই মেলাতে প্রবেশ করে দেখি এখানে কি কি দেখতে পাই।
বডিতে দাঁত দিবার। আরে মিয়া কাইটে লইলে হইব না তো।
জামাই, এটা কয় কেজি? এটা কি মাছ? এটার ওজন কয় কেজি ছিল? 20 কেজি ওজন ছিল। 750 টাকা করে বিক্রি করেন কেজি।
আমি গেছে তিনটা পারছি।
আর এদিকে ধান ক্ষেত, সরিষা ক্ষেত, ফসল আদি এর মাঝামাঝি। এ ভাই, এই মিষ্টির নাম কি এগুলি?
এই মিষ্টির নাম হলো জামাই মেলার মিষ্টি। জামাই মিষ্টি বললেও চলে, আবার বলেন বালিশ মিষ্টিও চলে।
আমি প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এই মেলা কমিটির পক্ষ থেকে। তবে এই মেলাটার আপনারা জানতে চাচ্ছেন যে এই মেলাটার কি পরিমাণ বিক্রি হয়। তবে আমি আগেও বিভিন্ন সাংবাদিককে বলেছি, এখনও বলছি যে এই মেলায় আমরা মাছের একটা ধারণা করতে পারি যে এই গত মেলায় আমাদের 80 লক্ষ থেকে 1 কোটি টাকার, প্রায় 1 কোটি টাকার বিক্রি হয়েছে, তার চেয়েও বেশি হতে পারে।
ওয়ালাইকুম আসসালাম।
আর বিশেষ করে এটারই প্রাধান্যতা বেশি এই মেলার জন্য। এই মাছের মেলা কেউ বলে, জামাই মেলা। আর অনেক সময় হিন্দু সম্প্রদায়ের জামাইরা এখানে দাওয়াত পায়, তারা মাছ নেয়, এই জন্য তাকে মাছের মেলা হিসেবে বলে। আর এই মেলাটার ঐতিহ্য আসলে এটাই বেশি। আর বিশেষ করে লোক কতটি হয় সেটা আমি আপনাদেরকে, আপনারা বনায় নেবেন। আমি বলবো যে এই মেলাটায় আমরা ধরেছি যে 50,000 মতো লোক হবে। যদি তার চেয়ে কম হয় তাহলে বুঝবেন আগেই মেলা থেকে চলে গেছে, আর যদি তার চেয়ে বেশি হয় তাহলে বুঝবেন আরো মেলাতে এক হয়েছে, জমা হয়েছে। এতটুকু আমি বলতে পারবো মেলার সংখ্যা হিসাবে মানুষ।